নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার গ্রামের বাড়িতে এসেছি, বিল্লগ্রাম পূর্ব বর্ধমানে, ওখানে লক্ষ্মীপূজো করতে। এটা হচ্ছে প্রথাগত ভাদ্র মাসের লক্ষ্মীপূজো। আমাদের যে বছরে চারবার লক্ষ্মীপূজো হয় তার মধ্যে একটা। এই দুটো হচ্ছে আমাদের বংশ পরম্পরায় প্রাপ্ত। একটাতে ধান রাখা হয় আর একটাতে লক্ষ্মীর সাজগোজের বিভিন্ন জিনিস রাখা হয়। এবারে প্রতিবার লক্ষ্মী পুজোর সময় সময় এখান থেকে আমরা ধানটা বের করে এই যে রয়েছে ডালাটা, এর মধ্যে ধানটাতে দেওয়া হয়। এখন পুজো করা হয়েছে বলে পরিষ্কার করে অতটা বোঝা যাচ্ছে না, আমি পরে ফটোটা দিয়ে দেবো কমেন্ট বক্সে। ওইখানে মা লক্ষ্মী আছেন। ওইখানে একটা পোয়ার মধ্যে প্রথমে ধানটা পুরোটা দেওয়া হয়েছে, তারপরে পোয়ার মধ্যে ধান রাখা আছে এবং ওখানে মা লক্ষ্মী আছেন। এটা হচ্ছে মা লক্ষ্মীর ঘট। ওইখানে দেখতে পাচ্ছি ভোগ দেওয়া হয়েছে, পায়েসের ভোগ করা হয়েছে। আমাদের বাড়িতে প্রতিবারই যখন লক্ষ্মী পুজো হয় ভোগ হয়। আর পুজো করেছেন আমার কাকা শ্রী সন্তোষ ভট্টাচার্য। আজকের দিনটা মা লক্ষ্মী ওখানেই থাকবেন। কালকে আবার সকালে লক্ষ্মী তোলা হবে। লক্ষ্মী তোলার পর আবার মা লক্ষ্মীর জিনিসগুলো যেমন এখানে হাঁড়িটাতে থাকবে, আর ধানগুলো আবার এখানে থাকবে। আবার সামনে যখন লক্ষ্মী পুজো আসবে সেগুলো তখন আবার বের করা হবে। ধন্যবাদ।